প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আমার সালাম রইল। মুসলমান ভাই ও বোনেরা, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। তাই আজকে এই অনেক দূর দূরান্ত থেকে চলে আসছি, অনেক দূরে হাঁটতে হাঁটতে সকাল থেকে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, দুই চারটে কথা বলার জন্য। সকল ধর্মই বলছে তুমি তোমাকে চিনো, তুমি তোমাকে চিনতে পারলে তুমি তোমার আল্লাহর সন্ধান পাবে। যেমন মুসলমানদের জন্য বলছে মানারাফা নফস ফাকাদারা রব, তুমি তোমার নফসকে চিনতে পারলে রবকে চিনতে পারবে। আসলে নফস চিনতে হলে চার কুতুব, ষোলো প্রহরী, আট কুটুরি, নয় দরজা, বারো বুরু, চোদ্দ কামান, ছয় লতিফা, আঠারো মোকাম, দেহের সামানা। নিজেকে জানো, চিনো। নিজেকে চিনলে রাসুলকে চিনবি, রাসুলকে চিনলে আল্লাহকে চিনবি, আল্লাহকে চিনলে শূন্য দেহ পূর্ণ হবে। আল হাদিস। নাভি হতে মস্তিষ্ক পর্যন্ত লতিফাগুলো জিন্দা করার জন্য মুর্শিদের নির্দেশ মানা ও আমল করা ফরজ। মারফতের বেদ শরিয়াতে বাতাও, তরিকাতে গেলেও নূর নবীকে দেখা যায়। শরিয়াতে সরাজারি, মারফতের রাস্তা কঠিন পারি। শরীয়ত থেকে যদি কেউ বেঁচে চায়, নূর নবী কয় নূরের মানুষ সকলে বেহেশতে স্থান পায়। নূরে আল্লাহ, নূরে রাসূল, নূরে মুর্শিদ, নূরে বন্দিগি, নূরে জিন্দিগি। যারা নূরকে চিনছে তারা রাসূলকে চিনছে, যারা রাসূলকে চিনছে তারা আল্লাহকে চিনছে, যারা আল্লাহকে চিনছে তার শূন্য দেহ পূর্ণ হয়েছে। আসলে আল্লাহকে চিনতে হইলে অনেক পরিশ্রম করা লাগে না, অনেক দৌড়দৌড়ি করা লাগে না। আল্লাহকে চিনতে হইলে একজন কামেল মুর্শিদের দরকার, একজন কামেল মুকাম্মেল হাক্কানি এরফানি ও মেজাজি একজন পীরের দরকার। আপনি একজন মুরব্বীর কাছে যাবেন, একজন পীরের কাছে যাবেন, ওই ধরনের যারা নূরে নূরিল্লাহ, যারা খেলাফত প্রাপ্ত, যারা ব্লায়েত প্রাপ্ত, ব্লায়েত যার হাসিল হয়েছে তার কাছেই আপনি যাবেন। তখন আপনি আল্লাহ রাসূলের সন্ধান পাবেন। এর আগে আপনি পিছনে খেয়াল রাখবেন আপনার জন্মদাতা মা এবং বাবার জন্য, তাদের অনুমতি সাপেক্ষে আপনি একজন মুর্শিদের কাছে যাবেন, তাইলে আপনি জানতে পারবেন। আজকের এই কথাগুলি আপনাদের জন্য বলছি অতি মনের কষ্টে। বিভিন্ন দরবারে, বিভিন্ন পীরের বাড়িতে আজকের দেখছি হাজারো ভক্ত, লাখো ভক্ত, কিন্তু আদব নাই তাদের ভিতরে। বেদবের মতো তারা ঘুরতেছে ধারে ধারে। যেই পীরে আদব শিক্ষা দিতে পারলো না, প্রেম বুদ্ধি, ভক্তি, সাহস যার ভিতরে নাই, তিনি কি মুরিদান শিক্ষা দিবে? আর পীর মুরিদান, পীর মুরিদি করা এত সহজ ব্যাপার না, পীর মুরিদান করা এত সোজা না। তাই আমি আওলাদের রাসুলের কথা বলি নাই, আমি বলছি বর্তমান যুগের যেই পীরেরা আছেন, আরে আপনাদের হবে কোন গতি আপনারা নিজেরাও জানেন না। খেলাফত এখন টাকার বিনিময়ে কেনা বেচা যায়, কিন্তু বেলায়েত কেনা বেচা হয় না, বেলায়েত প্রাপ্ত হইতে হয় আল্লাহর তরফ থেকে। এই বলে এখানে রাখছি। ভাই ও বোনেরা, আমার এই কথাগুলো শুনবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে রাখবেন, একটা লাইক দেবেন, শেয়ার দিবেন, যদি ভালো লাগে নিত্য নতুন নতুন কথা আমার কাছ থেকে পাবেন। এই বলে এখানেই রাখছি। বিশেষ করে বাংলা এশিয়া মহাদেশের তরিকাতের ভাই বোনদের জন্য এই কথাগুলো আজকের বলছি। আহারে, সুন্দর দেখলেই খালি হয় না, চকচকে হলেই খালি স্বর্ণ নয়, কয়লা ধুইলে ময়লা যায় না। কথাটা মনে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, আমিন সুম্মা আমিন।